প্রিয় ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, কখনো কি তোমার মনে হয়েছে তোমার জীবন যেন একই চক্রে আটকে আছে? প্রতিদিনের তাড়াহুড়ো, চিন্তা, হতাশা বা ব্যর্থতা যেন তোমার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, কিন্তু কোনো ফলাফল মেলে না। এমন সময় মনে হতে পারে তুমি একা, কেউ তোমাকে বুঝে না বা সাহায্য করছে না। কিন্তু সত্যি হল, তুমি একা নও। আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবীর নিয়ামক, তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত জানেন। তিনি আমাদের ভালোবাসেন এবং আমাদের জন্য সর্বদা শ্রেষ্ঠ পরিকল্পনা রেখেছেন। কখনো কখনো আমাদের জীবনের সমস্যা, হতাশা বা ব্যর্থতা আসলে আল্লাহর প্রদত্ত পরীক্ষা। এই পরীক্ষাগুলো আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আত্মসমালোচনার মাধ্যমে প্রস্তুত করে, যাতে আমরা বড় পরিবর্তনের জন্য মানসিক ও আত্মিকভাবে শক্তিশালী হই। যখন আমরা বিশ্বাসের আলোতে চলবে এবং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তুমি দেখবে ছোট ছোট সমস্যার ভেতরেও বরকত, আশীর্বাদ এবং নতুন দিশা উপস্থিত হচ্ছে। তাওবা করা, নামাজে নিয়মিত থাকা, কৃতজ্ঞতা প্রকাশ করা, এই ছোট পদক্ষেপই তোমাকে বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা সর্বদাই আমাদের জন্য শ্রেষ্ঠ। তুমি যদি ধৈর্যশীল, বিশ্বাসী এবং আল্লাহর প্রতি সৎ হও, তবে জীবনের নতুন অধ্যায় এবং বড় পরিবর্তন আসবেই। শুধু প্রস্তুত হও, কারণ আল্লাহ তোমার জন্য চমকপ্রদ নতুন কিছু পরিকল্পনা করেছেন। এক, আল্লাহর ইচ্ছা এবং আমাদের জীবন। বন্ধু, আমাদের জীবন শুধুমাত্র আমাদের চেষ্টা বা পরিকল্পনার ওপর নির্ভরশীল নয়। আল্লাহর ইচ্ছা এবং পরিকল্পনা সব সময় আমাদের জন্য শ্রেষ্ঠ। অনেক সময় আমরা জীবনের ছোট বা বড় ব্যর্থতা, হতাশা বা কষ্টের মুখোমুখি হই। মনে হতে পারে সবকিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কিন্তু এই সমস্ত পরিস্থিতি আল্লাহর পরিকল্পনার একটি অংশ। প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এবং প্রতিটি হতাশা আসলে আমাদের জীবনের বৃহত্তর পরিবর্তনের জন্য প্রস্তুতি। কখনো কখনো আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আত্মমনোবল পরীক্ষা করেন। এই পরীক্ষার মাধ্যমে আমরা শক্তিশালী হই, আমাদের অন্তর উদার হয় এবং আমরা ভবিষ্যতের বড় পরিবর্তন ও আশীর্বাদের জন্য প্রস্তুত হই। যখন আমরা আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখি, তখন আমাদের মন শান্ত থাকে। আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি ঘটনা, সুখ, দুঃখ, সফলতা বা ব্যর্থতা সবই আল্লাহর নিদর্শন। আল্লাহ আমাদের জন্য সর্বদা শ্রেষ্ঠ পরিকল্পনা করে রেখেছেন। শুধু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং তার নির্দেশনা অনুযায়ী চলতে হবে। সুতরাং মনে রেখো, হতাশা বা দুঃখ কখনো তোমার শেষ নয়। প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে আল্লাহর বিশেষ পরিকল্পনা।
জীবনের এই যাত্রায় ধৈর্য, বিশ্বাস এবং আত্মসমর্পণ আমাদের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। আল্লাহর ইচ্ছা অনুসারে তুমি অবশেষে সেই আশীর্বাদ ও পরিবর্তনের সাক্ষী হবে যা কল্পনারও বাইরে। দুই, পরিবর্তন আসতে চায়, কিন্তু আমরা প্রস্তুত নই। বন্ধু, জীবনের পরিবর্তন প্রায়শই আসে হঠাৎ করে। আমাদের অনেক সময় মনে হয় আমরা পরিবর্তনের জন্য প্রস্তুত। আমরা নতুন চাকরি চাই, নতুন ব্যবসা শুরু করতে চাই বা ব্যক্তিগত জীবনে শান্তি ও সুখ খুঁজছি। কিন্তু যখন সেই পরিবর্তন আসে, তখন আমরা মানসিকভাবে প্রস্তুত থাকি না। আমরা ভয় পাই, দ্বিধায় পড়ি বা প্রায়শই সেই সুযোগ গ্রহণ করতে কাঁচা হয়ে থাকি। বেশিরভাগ মানুষ পরিবর্তনের সামনে আতঙ্কিত হয়। তারা ভাবতে থাকে, আমি কি সক্ষম বা সব কিছু ঠিকভাবে হবে কি? এই চিন্তাভাবনা আমাদের মনকে জড়িয়ে রাখে এবং আল্লাহ প্রদত্ত সুযোগ ও বরকত গ্রহণের পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু সত্যি হল, পরিবর্তন আসছে, আমাদের শুধু প্রস্তুত হতে হবে। আল্লাহ আমাদের বলছেন, প্রস্তুত হও। এটি শুধু শারীরিক বা বহিরাগত প্রস্তুতি নয়, আমাদের মন ও হৃদয়কে উন্মুক্ত করতে হবে। আমাদের ভয় ও হতাশাকে আল্লাহর উপর আস্থা দিয়ে প্রতিস্থাপন করতে হবে। আমাদের ধৈর্য ধরে আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলা উচিত। যখন আমরা আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল থাকি, তখন আমরা যে কোনো পরিবর্তনকে গ্রহণ করতে পারি এবং এটি আমাদের জীবনের জন্য আশীর্বাদ হয়ে ওঠে। পরিবর্তন মানেই নতুন সুযোগ, নতুন শিক্ষা এবং নতুন উন্নতি। আমাদের কাজ হল প্রস্তুত থাকা, ধৈর্য রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা। মনে রেখো, যখন আল্লাহর ইচ্ছা জীবন পরিবর্তন করতে চায়, তখন সেই পরিবর্তন আসবেই। আমরা যদি মানসিকভাবে প্রস্তুত থাকি, তাহলে সেই পরিবর্তন আমাদের জীবনের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা আশীর্বাদ ও সমৃদ্ধিতে পরিপূর্ণ। তিন, তাওবার মাধ্যমে পরিবর্তনের পথ। প্রিয় বন্ধু, জীবনে বড় পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল তাওবা, অর্থাৎ পাপ বা ভুল থেকে আল্লাহর কাছে ফিরে আসা। কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকট তাওবা করো, যাতে তোমরা সফলকাম হও। সূরা নূর আয়াত একত্রিশ। তাওবা শুধু অতীত মুছে দেওয়ার মাধ্যম নয়, এটি আমাদের অন্তরের পরিবর্তন, আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের জীবনকে নতুন দিশা দেখায়। যখন আমরা আমাদের ভুল ও পাপ থেকে ফিরে আসি, আল্লাহ আমাদের জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেন। তাওবা আমাদের আত্মসমালোচনার একটি পথ। এটি আমাদের শেখায় আমরা ভুল থেকে শিখতে পারি, আমাদের আচরণ ও চিন্তাধারায় পরিবর্তন আনতে পারি। এই পরিবর্তন শুধু আমাদের আত্মিক অবস্থাকে উন্নত করে না, বরং আমাদের দৈনন্দিন জীবনে নতুন শক্তি, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবও দেয়। প্রতিদিনের ছোট ছোট তাওবা, যেমন পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা, দোষ স্বীকার করা এবং আল্লাহর কাছে ফিরে যাওয়া, সবই আমাদের জীবনে বড় পরিবর্তনের জন্য প্রস্তুতি করে।
তাওবা আমাদের মনকে আল্লাহর প্রতি আরও নিবেদিত করে, আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক নির্ণয় নিতে সাহায্য করে। সুতরাং মনে রেখো, তাওবার মাধ্যমে আমরা শুধুমাত্র অতীতের বোঝা ত্যাগ করি না, আমরা আমাদের জীবনের নতুন অধ্যায়ের জন্য পথ প্রস্তুত করি। যখন আল্লাহ আমাদের তাওবার মাধ্যমে জীবনে নতুন দিশা দেন, তখন সেই পরিবর্তন আশীর্বাদ, শান্তি ও উন্নতির সূচনা হয়। তুমি যদি সত্যিকারে তাওবা করো, আল্লাহ তোমার জন্য এমন সুযোগ তৈরি করবেন যা তোমার কল্পনারও বাইরে।
চার, নামাজ এবং ধৈর্য পরিবর্তনের মূল চাবি। প্রিয় ভাই ও বোন, নামাজ আমাদের দৈনন্দিন জীবনের একটি প্রধান স্তম্ভ। এটি কেবল একটি আধ্যাত্মিক রুটিন নয়, বরং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে শক্তিশালী করার অন্যতম মাধ্যম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ধৈর্য এবং নিয়মিত উপস্থিতি আমাদের অন্তরে স্থিতিশীলতা ও শান্তি আনে। কোরআনুল করিমে আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা জিকরুল্লাহি আকবারু ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নামাজ আমাদের মনকে সঠিক পথে পরিচালিত করে, আমাদের নৈতিকতা এবং আচরণকে শুদ্ধ করে। যখন আমরা নিয়মিত নামাজে ধৈর্যশীল হই, তখন আল্লাহ আমাদের জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করতে শুরু করেন। এই পরিবর্তন ধীরে ধীরে আসে, কিন্তু এর প্রভাব গভীর ও দীর্ঘস্থায়ী হয়। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আমরা জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম হই। প্রতিটি প্রার্থনা আমাদের অন্তরকে শক্তিশালী করে, আমাদের চিন্তা ও মনোবলকে দৃঢ় করে এবং আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তকে আল্লাহর নির্দেশনার সঙ্গে মিলিত করে। নিয়মিত নামাজ আমাদের জীবনের রুটিনে স্থিতিশীলতা আনে, যা বড় পরিবর্তনের জন্য মানসিক প্রস্তুতি তৈরি করে। এটি আমাদের শেখায় যে ধৈর্য ও ধৈর্যের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা যায়। প্রতিটি নামাজের সাথে আমরা আল্লাহর কাছাকাছি যাই, তার রহমত এবং বরকত লাভ করি এবং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের জন্য প্রস্তুত হই। সুতরাং নামাজ ও ধৈর্য জীবনে বড় পরিবর্তনের মূল চাবি। যখন আমরা এই চাবি ধরে রাখি, তখন আল্লাহ আমাদের জীবনের নতুন অধ্যায়ের জন্য পথ তৈরি করেন, যা শান্তি, সমৃদ্ধি ও আশীর্বাদে ভরা।
পাঁচ, ধৈর্য এবং সংকল্প পরিবর্তনের পথে। প্রিয় ভাই ও বোন, প্রকৃত পরিবর্তন কখনো এক রাতের মধ্যে আসে না। জীবনের বড় পরিবর্তন ধৈর্য, সংকল্প এবং পরিশ্রমের মাধ্যমে আসে। অনেক সময় আমরা দ্রুত ফলাফল আশা করি এবং যখন তা মেলে না, তখন হতাশ হয়ে পড়ি। কিন্তু আল্লাহ আমাদের শেখান যে ধৈর্য এবং দৃঢ় সংকল্পই জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। কোরআনুল করিমে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, ধৈর্য অবলম্বন করো, দৃঢ়তা প্রদর্শন করো, নিজেদের প্রতিরক্ষাকল্পে পারস্পরিক বন্ধন মজবুত করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আল ইমরান আয়াত দুইশো। এই আয়াত আমাদের মনে করায় যে ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি একটি সক্রিয় মানসিক ও আত্মিক অবস্থা। ধৈর্য আমাদের আত্মাকে প্রস্তুত করে, আমাদের মনোবল বাড়ায় এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। যখন আমরা জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি ধৈর্যশীল থাকি, তখন আল্লাহ আমাদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেন। সংকল্প একইভাবে গুরুত্বপূর্ণ। যখন তুমি নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য সংকল্পবদ্ধ থাকো, তখন কোনো বাধা তোমাকে থামাতে পারে না। জীবনের প্রতিটি সমস্যাই আমাদের পরীক্ষা। এই পরীক্ষার মধ্য দিয়ে আমরা শক্তিশালী হই, আমাদের চরিত্র উন্নত হয় এবং আল্লাহর বরকতের জন্য আমরা প্রস্তুত হই। ধৈর্য এবং সংকল্প মিলিত হলে জীবন একটি ধারাবাহিক ও সুষ্ঠু পথে এগোয়। আমরা আমাদের লক্ষ্য এবং স্বপ্নের দিকে দৃঢ়ভাবে এগোতে পারি এবং যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারি। মনে রাখো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি কখনো অসহায় রাখেন না। সুতরাং জীবনের বড় পরিবর্তনের জন্য ধৈর্য এবং সংকল্প অপরিহার্য। এই গুণগুলো আমাদের জীবনে আল্লাহর আশীর্বাদ এবং বরকতের প্রবাহ নিশ্চিত করে এবং আমাদের নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করে। ছয়, কৃতজ্ঞতা এবং ইতিবাচক মনোভাব। প্রিয় বন্ধু, জীবনে বড় পরিবর্তনের জন্য শুধু কঠোর পরিশ্রম বা ধৈর্যই যথেষ্ট নয়, আমাদের অন্তরে কৃতজ্ঞতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অতীব গুরুত্বপূর্ণ। প্রতিদিন আল্লাহ প্রদত্ত ছোট বড় সব দান ও সুযোগের জন্য কৃতজ্ঞ থাকা আমাদের মনকে আল্লাহর কাছাকাছি আনে এবং আমাদের জীবনকে আশীর্বাদ পূর্ণ করে। কোরআনুল করিমে আল্লাহ বলেছেন, ওয়াইজ তা আজ্জানা রব্বুকাম লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আদাবি লা শাদীদুন। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত।
এই আয়াত আমাদের শেখায় যে কৃতজ্ঞতা শুধু ধনসম্পদ বা সুযোগের জন্য নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি শিক্ষা, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি চ্যালেঞ্জের জন্যই হওয়া উচিত। কৃতজ্ঞতার মাধ্যমে আমরা আমাদের মনকে ইতিবাচক দিকের নিয়ে আসি। যখন আমরা ইতিবাচক মনোভাব নিয়ে জীবনকে দেখি, তখন সমস্যা ও বাধার মধ্যে সম্ভাবনা ও সমাধানের রাস্তা খুঁজে পাই। কৃতজ্ঞতা আমাদের আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। আমরা জানি যে আল্লাহ আমাদের জন্য সর্বদা শ্রেষ্ঠ পরিকল্পনা রেখেছেন। এই বিশ্বাস আমাদের হতাশা কমায়, আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে আশা জন্মায়। ইতিবাচক মনোভাব কেবল মনকে উন্নত করে না, বরং এটি আমাদের কর্ম এবং সম্পর্কের ওপরও প্রভাব ফেলে। যখন আমরা কৃতজ্ঞ থাকি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখি, তখন আমাদের জীবন আল্লাহর পরিবর্তনের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করে। এটি আমাদের জীবনকে এমনভাবে সাজায় যে আল্লাহর বরকত ও আশীর্বাদ স্বাভাবিকভাবে প্রবাহিত হয়। সুতরাং কৃতজ্ঞতা এবং ইতিবাচক মনোভাব জীবনের বড় পরিবর্তনের মূল চাবিকাঠি। এটি আমাদের অন্তরের প্রস্তুতি দেয় এবং আল্লাহর পরিকল্পনা বাস্তবায়নের পথে আমাদের সহায়তা করে। সাত, আল্লাহর সাথে সংযোগ, পরিবর্তনের অদৃশ্য শক্তি। বন্ধু, জীবনে বড় পরিবর্তন আসে তখনই যখন আমরা আল্লাহর সাথে সত্যিকারের সংযুক্ত থাকি। এই সংযোগ কেবল আধ্যাত্মিক নয়, বরং এটি আমাদের মন ও হৃদয়ের গভীর শান্তি, স্থিতিশীলতা এবং দিক নির্দেশনা দেয়। যখন আমাদের অন্তর আল্লাহর সাথে সংযুক্ত থাকে, তখন আমাদের চিন্তাভাবনা, কাজ এবং সিদ্ধান্তগুলো আল্লাহর ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আল্লাহর সাথে সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম হল দৈনন্দিন জিকির, কোরআন পাঠ, দান এবং সহমর্মিতা। এই সকল কাজ আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের মনকে প্রশান্তি দেয় এবং আমাদেরকে আল্লাহর কাছে শক্তিশালী বান্দা হিসেবে তুলে করে। একজন শক্তিশালী বান্দা হওয়া মানে হল জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর সাহায্য এবং বরকতের জন্য প্রস্তুত থাকা। যখন আমরা আল্লাহর সাথে দৃঢ় সংযোগ স্থাপন করি, তখন তিনি আমাদের জীবনে বড় পরিবর্তন আনেন, যা প্রায়শই আমাদের কল্পনারও বাইরে। এই পরিবর্তন হতে পারে নতুন সুযোগ, নতুন সম্পর্ক, আধ্যাত্মিক উন্নতি অথবা জীবনের যে কোনো দিকের সমৃদ্ধি। সংযোগের মাধ্যমে আমরা জানি যে আমাদের জীবন কেবল আমাদের চেষ্টার উপর নির্ভরশীল নয়, বরং আল্লাহর বরকত ও নির্দেশনায় পরিচালিত হচ্ছে। প্রতিদিনের ছোট ছোট ইবাদত, নৈতিকতা বজায় রাখা এবং মানুষের প্রতি সদয় আচরণ সবই আমাদের সংযোগকে শক্তিশালী করে। যখন আমরা এই সংযোগ বজায় রাখি, তখন জীবনের যে কোনো পরিবর্তন আমাদের জন্য আশীর্বাদে পরিণত হয়। আল্লাহর সাথে সত্যিকারের সংযোগ হল সেই অদৃশ্য শক্তি যা আমাদের জীবনের প্রতিটি ধাপকে নিরাপদ, সফল এবং বরকতময় করে।
সুতরাং আল্লাহর সাথে সংযোগ আমাদের জীবনের বড় পরিবর্তনের মূল চাবিকাঠি। এটি আমাদের আত্মাকে প্রস্তুত করে, আমাদের মনকে শক্তিশালী করে এবং আল্লাহর বরকত ও দিশা জীবনে প্রবাহিত করে।
আট, বাস্তব জীবনের উদাহরণ। বন্ধু, ইসলামের ইতিহাস আমাদের শেখায় যে জীবনের বড় পরিবর্তন প্রায়শই ধৈর্য, বিশ্বাস এবং তওবার মাধ্যমে আসে। বহু নবী এবং সৎ মানুষ তাদের জীবনে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, কিন্তু তারা আল্লাহর ওপর বিশ্বাস স্থির রেখে তার নির্দেশনা মেনে চলার মাধ্যমে অসাধারণ পরিবর্তন এবং আশীর্বাদ লাভ করেছেন। উদাহরণস্বরূপ নূহ আলাইহিওয়াসাল্লামের জীবন। বহু বছর ধরে মানুষ তাদের পাপ এবং বিদ্রোহের কারণে ধ্বংসের পথে ছিল। নূহ আলাইহিওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মেনে ধৈর্যশীলভাবে নৌকা তৈরি করলেন। শুরুতে হয়তো মানুষ তাকে অবহেলা করেছিল, কটাক্ষ করেছিল, কিন্তু নূহ আলাইহিওয়াসাল্লাম আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। তার ধৈর্য এবং তওবার কারণে আল্লাহ শেষ পর্যন্ত তাকে এবং তার অনুসারীদের রক্ষা করলেন। ইতিহাসে নূহ আলাইহিওয়াসাল্লাম হয়ে উঠলেন ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর পরিকল্পনার প্রতীক। এটি আমাদের শেখায়, জীবনের পরিবর্তন প্রথমে বুঝতে না পারলেও আল্লাহ আমাদের সঠিক পথে নিয়ে যান। আমরা যদি ধৈর্য ধরে অপেক্ষা করি, বিশ্বাস রাখি এবং আল্লাহর পরিকল্পনার প্রতি আত্মসমর্পণ করি, তবে জীবনের বড় পরিবর্তন আসবেই। আজকের দিনে আমাদের নূহ আলহিওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। জীবনের যে কোনো চ্যালেঞ্জ, হতাশা বা ব্যর্থতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা মাত্র। যদি আমরা আমাদের অন্তরকে আল্লাহর প্রতি নিবেদিত রাখি, তওবা করি, ধৈর্যশীল হই এবং ইতিবাচক মনোভাব বজায় রাখি, তবে সেই পরিবর্তন আমাদের জীবনের জন্য আশীর্বাদে পরিণত হবে। সুতরাং বাস্তব জীবনের উদাহরণ আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং তওবার মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনেন। আমাদের কাজ হল প্রস্তুত থাকা, দৃঢ় থাকা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখা। নয়, আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত। বন্ধু, জীবনে বড় পরিবর্তনের জন্য শুধু ধৈর্য এবং প্রস্তুতি যথেষ্ট নয়, আমাদের আত্মবিশ্বাসও অনিবার্য। আত্মবিশ্বাস মানে হল নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখা এবং আল্লাহর সহায়তার ওপর পূর্ণ ভরসা রাখা। যখন আমরা নিজের ওপর বিশ্বাস রাখি এবং আল্লাহর নির্দেশনা মেনে চলি, তখন কোনো বাধাই আমাদের পথ আটকাতে পারে না। কোরআনে স্পষ্টভাবেই বলা হয়েছে, যারা ভয় করে তাদের মধ্য থেকে এমন দু ব্যক্তি বলল, যাদের ওপর আল্লাহ নিয়ামত দিয়েছেন, তোমরা তাদের নিকট দরজা দিয়ে প্রবেশ করো। যখন সেখানে প্রবেশ করবে তখন নিশ্চয়ই জয়ী হবে। আর আল্লাহর ওপরই তাওয়াক্কুল করো যদি তোমরা মুমিন হও। সূরা আল মায়েদা আয়াত তেইশ।
এই আয়াত আমাদের মনে করায় যে বড় পরিবর্তনের সময় ভয় পাওয়া বা হতাশ হওয়া ঠিক নয়। পরিবর্তনের পথে অজানা চ্যালেঞ্জ, অনিশ্চয়তা বা প্রাথমিক ব্যর্থতা আসবেই। কিন্তু আত্মবিশ্বাস আমাদের শক্তিশালী করে, আমাদের মনকে স্থির রাখে এবং আমাদের সিদ্ধান্তগুলোকে দৃঢ় করে। পরিবর্তনের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সিদ্ধান্ত, আমাদের প্রচেষ্টা এবং আমাদের বিশ্বাস সব মিলিয়ে আল্লাহর পরিকল্পনার সঙ্গে মিলিত হয়। যদি আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমাদের সিদ্ধান্ত নিই এবং আমাদের চেষ্টা চালিয়ে যাই, তবে জীবন আমাদের জন্য নতুন সম্ভাবনা এবং আশীর্বাদ উন্মুক্ত করে। আত্মবিশ্বাস শুধু নিজের ওপর নয়, আল্লাহর প্রতিও বিশ্বাসকে জোরদার করে। যখন আমরা জানি আল্লাহ আমাদের সহায়, তখন যে কোনো চ্যালেঞ্জকে সহজে মোকাবিলা করা যায়। আমাদের কাজ হল ভয়কে অতিক্রম করা, স্থির সিদ্ধান্ত নেওয়া এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী ধারাবাহিকভাবে কাজ করা। সুতরাং আত্মবিশ্বাস এবং সঠিক সিদ্ধান্ত জীবনের বড় পরিবর্তনের জন্য অনিবার্য চাবিকাঠি। এটি আমাদের শক্তি দেয়, আমাদের মনকে দৃঢ় করে এবং আল্লাহর বরকতের সঙ্গে আমাদের প্রচেষ্টা সমন্বয় ঘটায়। যখন আমরা বিশ্বাস এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাই, তখন আল্লাহ আমাদের জীবনে সেই পরিবর্তন আনেন যা আমাদের কল্পনারও বাইরে। দশ, প্রস্তুতি এবং সামনের ধাপ। বন্ধু, জীবনে বড় পরিবর্তনের জন্য প্রস্তুতি নেওয়া অনিবার্য। পরিবর্তন কোনো হঠাৎ ঘটনা নয়। এটি আসে ধৈর্য, বিশ্বাস এবং মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতির মাধ্যমে। আজ থেকেই যদি তুমি প্রস্তুতি শুরু করো, আল্লাহর বরকত ও নির্দেশনায় তোমার জীবন নতুন অধ্যায়ের দিকে এগোবে। প্রথম ধাপ হল তাওবা এবং আত্মসমালোচনা। পুরনো ভুল, পাপ বা অনভিপ্রায় আচরণ থেকে ফিরে আসা আমাদের অন্তরকে শুদ্ধ করে এবং আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে। তওবার মাধ্যমে আমরা আমাদের জীবনকে নতুন দিশার দিকে নিয়ে যেতে পারি। দ্বিতীয় ধাপ হল নিয়মিত নামাজ ও ইবাদাত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন পাঠ, জিকির এবং দান আমাদের আল্লাহর সাথে সংযোগ দৃঢ় করে। সংযোগ যখন শক্তিশালী হয়, তখন আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পরিবর্তনে সহায়তা করেন। তৃতীয় ধাপ হল ধৈর্যশীল হওয়া। জীবনের প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এবং প্রতিটি পরীক্ষা আল্লাহর পরিকল্পনার অংশ। ধৈর্য ধরে এগিয়ে গেলে আমরা শক্তিশালী হই এবং বড় পরিবর্তনের জন্য মানসিকভাবে প্রস্তুত হই। চতুর্থ ধাপ হল কৃতজ্ঞতা এবং ইতিবাচক মনোভাব। ছোট বড় সব দান, সুযোগ এবং বরকতের জন্য আল্লাহকে ধন্যবাদ জানানো আমাদের মনকে প্রশান্তি এবং আশা দেয়। ইতিবাচক মনোভাব জীবনের সমস্যাকে সুযোগে পরিণত করে। শেষে আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখা গুরুত্বপূর্ণ। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা সর্বদাই শ্রেষ্ঠ। আমরা যদি এই ধাপগুলো মেনে চলি, তৌবা, নামাজ, ধৈর্য, কৃতজ্ঞতা এবং আস্থা, তবে আমরা মানসিক ও আধ্যাত্মিকভাবে আল্লাহর পক্ষ থেকে আসা বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকব।
সুতরাং আজ থেকেই প্রস্তুতি নাও, নিজের অন্তরকে শক্তিশালী করো এবং আল্লাহর নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাও। তখন জীবনের প্রতিটি পরিবর্তন তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে। প্রিয় ভাই ও বোন, জীবনে বড় পরিবর্তন কখনোই হঠাৎ ঘটে না। আল্লাহ সর্বদাই আমাদের জন্য পরিকল্পনা করে রাখেন এবং প্রতিটি ঘটনা, প্রতিটি চ্যালেঞ্জ, এমনকি আমাদের হতাশা এবং কষ্ট আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করা এবং প্রস্তুতি নেওয়া। যদি আজ তুমি মনে করো যে তুমি হতাশ, একাকী বা পথহারা, মনে রেখো আল্লাহ স্পষ্ট বলছেন, তোমার আগামী জীবনে বড় পরিবর্তন আসছে, প্রস্তুত হও। এই পরিবর্তন তোমার জীবনে নতুন আশা, নতুন শক্তি, নতুন দিশা এবং নতুন অধ্যায়ের সূচনা আনবে। এটি এমন একটি আশীর্বাদ যা শুধু তোমার পরিস্থিতি নয়, তোমার অন্তরের উন্নতি এবং আত্মার সমৃদ্ধিও নিশ্চিত করবে। পরিবর্তনের পথে ধৈর্য, কৃতজ্ঞতা, ইতিবাচক মনোভাব, নামাজ, তওবা এবং আল্লাহর প্রতি আস্থা অনিবার্য। যখন তুমি এই গুণগুলো মেনে চলবে, তখন জীবন তোমার জন্য স্বাভাবিকভাবেই সুন্দর ও আশীর্বাদময় হয়ে উঠবে। তোমার চেষ্টা এবং আল্লাহর সাহায্য একত্রিত হয়ে জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মনে রেখো, পরিবর্তন আসবেই। কখন, কিভাবে এবং কতটা তা আল্লাহ জানেন। আমাদের কাজ শুধু প্রস্তুত থাকা, আমাদের অন্তরকে শক্তিশালী করা, বিশ্বাস স্থির রাখা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি আত্মসমর্পণ করা। তোমার জীবন আল্লাহর পরিকল্পনার অংশ। প্রস্তুত হও, কারণ বড় পরিবর্তন আসছে। এটি শুধু জীবনকে বদলাবে না, বরং তোমার আত্মাকে আল্লাহর নৈকট্য এবং বরকতে পরিপূর্ণ করবে। এখনই সময় নিজের অন্তরকে উন্মুক্ত করে আল্লাহর নির্দেশনা অনুযায়ী এগিয়ে যাওয়ার। এক নতুন অধ্যায় তোমার অপেক্ষায় আছে। আল্লাহ তোমার মঙ্গল করুন। আমিন।